Hello বন্ধুরা, ফোরবো ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা সবাই সঙ্গে থেকো। তোমরা তো সবাই এতক্ষণে জেনেই গেছো আমরা একটা কোথাও বেড়াতে এসেছি, আর আমরা কে কে এসেছি তোমরা সেটা ভিডিও ফলো করলে বুঝতে পারবে। আর দেখো আমরা এখন কোথায় এসেছি, এই মন্দিরটা তোমরা চিনতে পারছো এটা কোথায়? যাকে বাদ দাও, আমিই বলে দিই। এটা হলো অনুকূলের আশ্রম। এটাকে অনেকে আবার বলে বড়মার বাড়ি, তাই না? শ্রী অনুকূলের আশ্রম। এখানটা তো আমরা প্রথমবার এলাম, আমি ছোটোবেলায় একবার এসেছিলাম। এবার সেই সময়টার কথা এখন আর অতটা মনে নেই, এখন আমার মেয়েকে ছোট্ট নিয়ে এসেছি। আর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ কারা আছে, এগুলো আমাদের কর্তা মশাইরা। তোমরা অনেকে দেখতে চাও না, এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে দেখলাম খুব সুন্দর করে সাজানো গোছানো জায়গাটা, তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। এই দেখো কি সুন্দর এখানে বাদ্যযন্ত্রগুলো, বাচ্চাগুলো তো এখানে এসে খুবই মজা পেয়েছে। আর জানো তো আমাদের পৌঁছাতে একটু সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য চারিদিকে একটু অন্ধকারও হয়ে গেছিলো। খুব ভালো করে ভিডিও করতে পারিনি, তাও একটু ভিডিও করেছি বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, এখনও কিন্তু অনেক কিছু দেখানোর বাকি আছে। এই যে বাচ্চা দুটো তো খুবই খুশি হয়েছে। এখানে রিয়ার ছেলে আর রিয়া, এখানে আমার হাজব্যান্ড, রিয়ার হাজব্যান্ড, আর আছে আমার শাশুড়ি মা, আমার মা আর রিয়ার মা। পুরো ফ্যামিলি ট্যুর ছিল এটা, রিয়ার আর আমার ফ্যামিলি ট্যুর। এই যে এদিকে বাচ্চা দুটো সারাক্ষণ ওরা ওদের মতো খেলে চলেছে। আর জায়গাটা তো ভীষণই খোলামেলা, খুব ওরা আনন্দ করেছে, তার জন্যই হয়ে দুদিন হয়ে গেল আমরা এখানে এসেছি, কিন্তু ওদের এতটুকু এনার্জি নষ্ট হয়নি, সারাক্ষণ দৌড়ে যাচ্ছে। আর এখানে ওরা সেই চিড়িয়াখানার মতো পাখি দেখতে পেয়েছে, বদ্রি পাখির খাঁচা, একদম ভর্তি বদ্রি পাখি। দেখো বন্ধুরা কি সুন্দর পাখিগুলো। আর পাশের খাঁচাটায় ছিল, তোমরাই বলো তো পাশের খাঁচাটায় কি ছিল? একটা খাঁচা ফাঁকা ছিল, তারপরে এই খাঁচাটা। এগুলোকে নাকি লাভবার্ড বলে। আর এই যে এখানে কাকাতুয়াটা দেখতে পাচ্ছ, দুটো কাকাতুয়া ছিল, জোড়া কাকাতুয়া। মামা আর ওর ভাই তো এগুলো দেখে খুব খুশি হয়েছে। আর এখানে ম্যাকাও ছিল, একটা অরেঞ্জ আর একটা ব্লু, দুটো ম্যাকাও। তারপর এদিকটা একটু ঘুরে দেখলাম, বেশ পার্কের মতো বানানো, কোথাও ফুল গাছ সুন্দর করে সুন্দর করে গাছগুলো কাটিং করা, দেখতে খুব ভালোই লাগছিল। আর অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা তো পুরোটা ঘুরতে অনেকটা সময় লেগে যেত। সন্ধেও হয়ে এসেছিলো, তাই আমরা পুরোটা আর ঘুরতে পারিনি, যতটা পেরেছি ঘুরেছি। আর তখন তো সন্ধেবেলার নাম জপের সময় হয়ে গেছিলো, তাই ওদিকটা নাম জপ হচ্ছিলো। আর আমরা এদিকটা ঘুরে ঘুরে পার্ক মতো যে জায়গাটা ছিল, পাখি দেখা, এখানটা একটা সুইমিং পুল ছিল, এটা যদিও বা চাবি দেওয়া ছিল, বাইরে থেকে আমরা একটু ভিডিও করেছিলাম।
তারপর আমরা একটু হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, দেখি যে সামনের দিকে আর কি আছে। এই যে এটা হলো রিয়ার মা, আর মামামার মামামের ভাইকে তো তোমরা চিনেই গেছো। তারপর এখানে আমি হাঁটছিলাম, ওই যে দূরে মামামরা দৌড়ে চলে যাচ্ছে। আর আমরা এখন এগিয়ে যাচ্ছি এদিকটা আর কি আছে দেখার জন্য। এগুলোতে খুব সুন্দর সুন্দর বাণী লেখা ছিল, যেগুলো আর প্রত্যেকটা আলাদা আলাদা করে ছবি তোলার সময় হয়নি, একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। এই যে এখনও দৌড়ে চলেছে দুই ভাই বোন মিলে। তারপর আমরা সন্ধেবেলা গিয়েছিলাম ওখানে ভোগ খেতে। সবাই বলছিল অনুকূল বাবার ভোগ খাওয়াচ্ছিল, খুব সুন্দর ভোগ খেলাম। যে এখানে আমার মা, রিয়া, আমাদের দুজনের হাজব্যান্ড, যদিও বা আমাদের ট্রেন ধরার তাড়া ছিল, তাও সবাই বললো অনুকূল বাবার ভোগ একটু গ্রহণ করেই। কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কে কে এখানের ভোগ প্রসাদ পেয়েছো। আজকের মতো ভিডিওটা এতটুকুই, তোমরা পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। Tata, good night.